সবাই বিয়ে করছে আর আমি, এ কি কান্ড করলেন টলি সুন্দরী, সঙ্গে রয়েছেন বনি সেনগুপ্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা বনি সেনগুপ্ত আর কৌশানি মুখার্জির সম্পর্ক আমরা সকলেই জানি। একে অপরকে মন দিয়েছেন তারা। হামেশাই দেখা যায় দুজনকে একসঙ্গে সময় কাটাতে, কখনো দেশে কখনো বিদেশে ঘুরতে যান তারা। তবে বিয়ের পিঁড়িতে কবে বসবেন এরকম প্রশ্ন উঠেছে অনেকবারই। বনি কৌশানির বিয়ে নিয়ে যখন এত আলোচনা, তখন একটি ভিডিও শেয়ার করলেন অভিনেত্রী। দেখালেন এখনও তাদের বিয়ের বয়স হয়নি। বন্ধুরা, অভিনেত্রী কৌশানি শেয়ার করেছেন একটি ভিডিও, সেখানে দেখা যাচ্ছে অভিনেত্রী মজা করছেন, বাচ্চাদের মতো নানা খেলার মজা নিচ্ছেন তিনি। স্লিপ থেকে গড়িয়ে পড়ছেন কখনো তো কখনো দেখা যাচ্ছে জাম্প করতে অভিনেত্রীকে। সেখানে অবশ্য তিনি একা নন, ছিলেন তার প্রেমিক বনি সেনগুপ্ত আর অভিনেতা সোমরাজ মাইতিও। সকলকে দেখা যাচ্ছে চুটিয়ে মজা করতে ভিডিওটিতে। ভিডিওটি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, এদিকে সবাই বিয়ে করে সন্তান লালন পালন করছে, অন্যদিকে আমরা শৈশব কাটাতে চাইছি না, মন থেকে এখনো ছোট থাকতে পেরে খুশি। ভিডিওটি দেখে ভরে গিয়েছে মন্তব্য তার কমেন্ট বক্সে। দু হাজার তেইশ সালে প্রথমবার অভিনেত্রীকে দেখা গিয়েছিল ওয়েব সিরিজের জগতে পা রাখতে। দারুণ প্রশংসা পেয়েছেন অভিনেত্রী সেই ওয়েব সিরিজে কাজ করে। তারপর বড় পর্দায় তার রিলিজ ছিল শেষ ডাল বাটি চুরমা। এরপরে থেকে অভিনেত্রীকে দেখা যায়নি বড় পর্দায়। শোনা যাচ্ছে খুব শীঘ্রই নতুন ছবির কাজ শুরু করবেন অভিনেত্রী। বন্ধুরা, সবই এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে। শোনা গিয়েছে একটি ছবিতে দেখা যাবে বনি কৌশানীকে আবারও একসঙ্গে রূপলী পর্দায়। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।